আপনাদের নিয়োগিত লোকের সন্দেহ আহ সাথে একটু প্রশ্ন যে আপনি তো দু হাজার ষোলো সালের সেপ্টেম্বর সতেরো সাল থেকে আমি ইনকাম করি আমার প্রথমে প্রকাশনী ছিল এই প্রকাশনী থেকে আমার নিজেরা এখন বই আছে এবং পরবর্তীতে আমি হচ্ছে সেখানে আমি পড়ানো শুরু করি এবং সেখানে আমার ঢাকা ইউনিভার্সিটি দু হাজার মানে আমার অনেক স্টুডেন্ট আছে আজকে মেডিকেলের রেজাল্ট দিয়েছে সেজন্য আমার স্টুডেন্ট আছে এবং আমি এখনো পড়াই আমি এখনো দেখা যাচ্ছে আমার আরো দুইটা ক্লাস বাকি আছে প্রতিষ্ঠায় ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা আমি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে বজরের পরে ছয়টা সাতটা দিকে আমি ক্লাস নেই এবং আমার যে ইনকাম সোর্স রয়েছে সেই ইনকাম সোর্সের যে মূল অংশগুলো সেটা হচ্ছে প্রথমত হচ্ছে প্রকাশনী দ্বিতীয় হচ্ছে এখনো আমি পড়াই প্রকাশী প্রকাশনী ও প্রকাশনীতে আমার ইনভেস্টমেন্ট রয়েছে এবং হচ্ছে চারটা প্রকাশনী কয়েকটা প্রকাশনী একটা প্রকাশনী একটা প্রকাশনী তারপর হচ্ছে আমার দুইটা অনলাইন প্রতিষ্ঠান রয়েছে একটা প্রতিষ্ঠানের ডিরেক্টর আমি এখন প্রশ্ন করতে

ফাস্টার রিলেটিভ যাদের আমি সেটাকে অবশ্যই অবশ্যই প্রকাশ করব সে ক্ষেত্রে একটা বিষয় রয়েছে দেখেন আমি যখন ইনকাম ইনকাম ওই যে যে সফিক সোর্স দিয়েছে তো আমাদের ক্ষেত্রে যেটা বলছে আমি স্টুডেন্ট বসেছি আমি কিন্তু জাস্ট মানে ইউনিভার্সিটি লাইফ শেষ করেছি তো আমাদের ক্ষেত্রে দেখাও গিয়েছে কি অনেক ট্রানজেকশন আমাদের হাতে হাতে নিতে চার আমাদের কোচিং এর ক্লাস দিতাম পনেরো হাজার টাকা দিতে এটা আমি হাতে নিয়েছি এটা কিন্তু আমার কোনো হিসাব নাই বা ট্যাক্সের যে বিষয়গুলো এখন আসছে তখন কিন্তু এই বিষয়গুলো এখন আসেনি মানে ওই সময় পর্যন্ত আসেনি সুতরাং এই জায়গাগুলো স্পষ্ট করে এবং যেটাকে একদম স্বচ্ছ আমরা আমাদের আমার ব্যক্তিগত আমার যে ইনকাম সোর্স রয়েছে সেটাকে অবশ্যই আমি প্রকাশ করবো যদি নির্বাচনে রাজনৈতিক দল করেন এবং নির্বাচনে দাঁড়ান তখন না আমি এখনই দেব মানে এখন বলতে হচ্ছে

আমি বলছি এ আমি পড়াই সেখানে ইংলিশ কোর্সটা এই বছর প্রায় আমার ১৭০০০ ১৬০০০ ষোলো হাজার স্টুডেন্ট কিনেছেন সেক্ষেত্রেও মোটামুটি পুরো কোর্স আট কোটি টাকার বেশি বিক্রি হয়েছে সেখান থেকে আমি প্রায় ৫০ লাখ টাকার মতো হচ্ছে আমি কোর্স এসে কারা কিনেছে সেটা দুচেলে আপনি নিজেও কিনতে পারেন জিজ্ঞাসা আছে আপনি নিজে কিনতে পারেন ১৭০০০ সতেরো আসলে মানুষকে নিয়ে এবং এটাকে এক সেকেন্ডে এক মিনিটের একটা বিজ্ঞাপন দিতে সত্তর টাকা লাগে সেখানে আমার প্রতিষ্ঠান বিজ্ঞাপন হয়েছিল দুইটা প্রতিষ্ঠান স্কুল অফ এবং